আশা করি সবাই অনেক ভালো আছেন। কি অবস্থা, লাইভে চলে আসলাম। আপনারা কে কোথায় সবাই লাইভে চলে আসেন। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করবেন। মনে মনে পইরা মে শিখছি কত দোহা, বুঝি নাই রে নিঠুর আমার ছাড়বে না মন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বুঝি না এই মিথ্যায় আমার ছাড়বো না প্রেম সোরা, ঘর বাড়ি সাইরায় আমি হইতাম রে পাগল। ওরে মো ও পাগল মন, মনরে দুকায় পড়িস না, মনরে ও পাগল মন, মনরে দুকায় পড়িস না। রঙে রঙে আমি শিখছি কত চলা, বুঝি না এই নিঃশ্বাস তোরা। ও দরে দরে ছিলাম কত ওরা, বুঝি না এই নিঃশ্বাস আমায় ছাড়বে না তোরা। বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন সবাই। আজকের দিন কেমন লাগতেছে? আজকের দিন আমার দ্বারা অনেক ভালো লাগতেছে, কারণ দিন আমাদের ঢালাই হয়েছে, হাফ বেলার ভিতরে ছাদ ঢালাই শেষ হয়ে গেছে, তাই রেস্ট। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করেন। রঙে রঙে থাইকা মেন শিখছি কত ওরা, বুঝি না এই নিঠুর আমার ছাড়বে না। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট। খুব সুন্দর একটা জায়গায় বসে রয়েছি, বাতাস লাগতেছে, ভালো লাগতেছে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। বসে রয়েছি, অনেক বাতাস লাগতেছে, ভালো লাগতেছে। বুঝছেন? এই জায়গায় বসলে অনেক কিছু দেখা যায়, রাস্তা দিয়া গাড়ি ঘোড়া যায়, অনেক কিছু দেখা গেছে। এই অনেক একজন মেয়ের পাশে লাইভ করতেছি, বাতাস লাগতেছে, ভালো লাগছে। গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, এমনি বেশি, এই ভালো লাগতেছে। এই বসে আছি, দেখেন এই যে রাস্তা, এদিকে রাস্তা, আর এইদিকে রাস্তা। আমি পাশে বসে রয়েছি, বসে বসে দেখতেছি। মানে আসলে সারাদিন রুমে থেকে কি করবো, এই বসে থাকতে দেখা যায়, বুঝছেন? এই যে দেখেন একটা জিনিস, এই যে ওনারা আছে, দেখে দেখা যাইতেছে। আর আমি এই জায়গায় বসে বসে রাস্তা রয়েছি, আমি বড় একা, আমার কিছু নেই, তাই চিন্তা করলাম আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়া। যারা আমার লাইফে সবাই কমেন্ট করেন, অনেক মজা হবে, সবার সাথে কথা বলবো, অনেক মজা হবে, ভালো লাগবে। নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে। অবশ্যই ভালোবাসা ছাড়া একজন চলতে পারে না। যে যেখান থেকে আমার লাইভটা দেখতে সবাই কমেন্ট করবেন। দুতলা বাস রঙে রঙে খাইতামের শিখছি কত কলা, বুঝি না এই বন্ধু লাগবে না তো জোড়া।
গাইজ, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। বুঝিনি কখনো তোমাকে। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। আর লাইভটা কথা কেমন বোঝা যাচ্ছে না না বোঝা যাইতেছে এটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি বইসা রইছি, কথা বল কি আর বলবো, সবাই গেছে, কেউ যদি কমেন্ট না করে কারোর সাথে কথা না বলতে ভালো লাগে না, তাই সবাই কমেন্ট করেন। যে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন। धीरे धीरे से हुआ तुझे नहीं जाना, तुझे नहीं जाना। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করেন, সবাই মিলে লাইভটা শেয়ার করেন। আর এভাবে কিনারে সবাই বসে থাকেন যাতে বাতাস লাগতে পারে। ভিউয়ার্স, এক জায়গায় বসে রয়েছি, ভালো লাগতেছে, বাতাস লাগতেছে রাস্তার কিনারে। রঙে রঙে কইরা শিখছি কত কলা, বুঝি না এই নিঠুর আমার ছাড়বে না তো তোরা। তোর বাড়ি ছাইড়া আমি হইতাম রে আপন, ওরে মন, ও পাগল মন, মনরে দুঃখা করিস না।
রঙে রঙে শিকাপের শিখছি কত গোলা। দেখছেন রাস্তায় কত দাম, এদিক দিয়ে একটা ওভারব্রিজ দিলেই তো ভিউয়ার্স। এই শহরের জাম শেষ হয় না, শহরে সবসময় জাম লাগিয়েই দেয়, একটার পরে একটা জাম লাগিয়ে দেয়। আর এই যে গাড়ির শব্দ করে শব্দ গাড়ি করে রাইতের ঘুম হারাম হয়ে যায় ডাইরেক্ট, বুঝছেন? এই যে দেন, এই যে এই পাশে এই পাশে আমরা থাকি, আর এই যে এইদিকে রাস্তা, মেইন রাস্তা, বুঝছেন? এই যে এই এই এদিকে এটা একটা চাষারা, নারায়ণগঞ্জ চাষারা, আমরা বর্তমানে মিশনের পাশে। এই যে দেন গাড়িগুলা দিন রাত চব্বিশ ঘন্টা রাইতে তার হরনের ছুটে ঘুমই লাগে না রাইতে, এত দূরে শব্দ করে। আমি তিনতলার উপরে দাঁড়িয়ে আছি, তাও মনে হয় অনেক শব্দ শোনা যাচ্ছে। তিনতলার উপরে দাঁড়িয়ে আছি, তিনতলা। শিখছি কত গোলা, কিনারে নিঠুর আমার আগুন আগুন তোলা। গাইজ দেখতেই পারতেছেন আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, দেখছেন একদম তিনতলার উপরে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আপনারা কমেন্ট বক্সে এমন করে তিনতলার একদম দেখা গেছে আউটপাশে এটাই কমেন্ট করেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। অবশ্যই এটা আগে কমেন্ট করেন যে কে এতটুকু মানে ভয় না পেয়ে এতটুকু দাঁড়িয়ে থাকতে পারবেন। এই যে বিল্ডিং এর একদম কানিতে আপনারা দেখতেছেন এই যে এই যে নিচে লোকগুলা, আর এই যে আমি উপরে কে কে দাঁড়াইতে পারবেন দেখছেন যে একটা ভিডিও না একটা আমি উঁচার উপরে উঠে গেছি, একটা ভিডিও বানা এমন একটা ভিডিও বানাই দিব যে আমি এখন অনেক উপরে আছি, উপরে আর কেউ নাই, ভিডিও বানাই দিব। দেখতে পাচ্ছেন আমি একদম বিল্ডিং এর একদম একদম কিনারে, দেখতেই পাচ্ছেন একদম দেখছেন এমন কিনারে কে দাঁড়াতে পারবেন? অবশ্যই কমেন্ট করেন যে আমি দাঁড়াইতে পারবো অবশ্যই। এখন একদম তিনতলা একদম কিনারে, এই যে দেন আমার পাও, এই যে তিনতলা দেখছেন, এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে পারবেন। আমি জাস্ট এটাই দেখবো যে আপনারা কমেন্ট করেন কে এইভাবে দাঁড়িয়ে থাকতে পারবে, আপনাদের ভয় লাগবে কিনা। দেখছেন উপর নিচে মানুষগুলো ছোট, দেখতেই পারতেছেন। এই যে জুম করছি, এই যে দেখছেন জুম করি আর এই যে দেখছেন, তার মানে আমি কত উপরে আছি। কেমন লাগতেছে এইটা দেখে যে আমি একদম কিনারে আছি, কিন্তু আপনার মনে থাকতে না। দেখেন এই যে আমি একদম কিনারে দাঁড়িয়ে আছি, আমার কেমন লাগতেছে? আমার ভালো লাগতেছে, কারণ আমি আমার অভ্যাস আছে, আপনাদের হয়তো নাই, আপনারা এভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন না। বিল্ডিং এর কিনারে দাঁড়িয়ে লাইভ করতে আছি আর এটাই বুঝাইতে চাইতে আছি যে একটা মানুষ হলেই কিছু করতে পারে। বুঝছেন ভিউয়ার্স, এটা তো বিল্ডিং এর একটা সাইড শুধুমাত্র। দেখছেন কত মানুষ যাইতেছে যাইতে আছে। যারা যারা দেখতেছে লাইভ সবাই কমেন্ট করেন, নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন আর উড়াদুরা লাইক করেন আর সাথেই থাকেন। দেখতেই পারতেছেন প্রতিযোগিতা চলতে আছে এক হিসাবে লাইফে। এই যে একদম কিনারে খাইতেছে দোতলা বাস, বাস। আমি এখন বাংলাদেশের সবচাইতে উঁচা বিল্ডিং এ দাঁড়িয়ে আছি, একদম উঁচা জায়গায় দাঁড়িয়ে আছি। কি এটা কমেন্ট করে বলবেন নাকি? ফুড়ে ফুড়ে ছিল কত মনের নিঃশ্বাস, তুমি বন্ধ হয়ে যাবে আমার দেখিলে নিঃশ্বাস। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন। আর আমি এখন এই যে অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি, দেখতেই পারতেছেন একদম তিনতলার উপরে। আর তিনতলার থেকে এখান থেকে আর শুধু রাস্তা দেখা যাচ্ছে, রাস্তায় গাড়ি ঘোড়া যা তাই দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে আছি, ভালো লাগতেছে, বাতাস লাগতেছে।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। ও রঙে রঙে পুইরামের শিখছি কত ধোকা, বুঝি না এই মিথ্যায় আমায় ছাড়বে না তো। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। আরে গাড়ির শব্দ রে, কি গাড়ি যাচ্ছে দেন, একদম ছাদের উপরে দাঁড়িয়ে আছে যে। তাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলে যাচ্ছি অনেক দূরে, আমি এখন আসবো না ফিরে। শব্দ থেকে অনেক দূরে চলে যাচ্ছি ভিউয়ার্স। এই এই যে কমেন্ট করেন এটা কোন জায়গা, এই জায়গাটা কে কে কমেন্ট করে বলতে পারবেন বলেন যে এটা কোন জায়গায়, এটা কোন জায়গায় আছে, এটা কমেন্ট করে বলতে পারবেন কেউ? অবশ্যই যে যে কমেন্ট করে বলতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে বলেন এটা কোন জায়গা। আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা যারা লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করেন আর বলেন এটা কোন জায়গা। দেখতেই পারতেছেন অনেক সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা। আপনারা কমেন্ট করেন অবশ্যই এটা কোন জায়গা। আমি অবশ্যই এইটুকু বলতে পারবো যে এটা আমি আছি বর্তমানে নারায়ণগঞ্জ, তাইলে আপনারা বলতে পারেন যে এটা কোন জায়গা। অবশ্যই কমেন্ট করবেন সবাই যে এই জায়গাটা কোথায়। যারা যারা আমার লাইফে এখনো জয়েন্ট হইতে পারেন নাই আমার লাইফে জয়েন্ট হয়ে যান।
একা একা ভালো লাগে না তোমাকে ছাড়া। রাতের আকারে তুমি আইসা চুপি সারে মাইয়া ভাঙা দিলে মন। ওরে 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 আমি কি যে করি তুমি আইসা চুপি সারে। ভিউয়ার্স, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর ওরা দুরা লাইক করেন। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, সে জীবনে পাইবা না। অবশ্যই গাইস, এই যে দরজাটা দেখতেছেন না, এই যে এই যে মাঝখানে যে দরজা দরজা দেখতেছেন, এই দিক দিয়া এই যে এই যে এই পাশটা, এই যে এটা আপনারা মনে করে দেখতেছেন না, এই যে এই যে এই পাশের দরজাটার দিক লক্ষ্য করেন, এই যে যে এই একদম মাঝের দরজাটার দিক দিয়া তাকিয়ে দেখেন, এই যে মাঝের দরজাটা হয়তো পুরা না দেয়া গেলে আপনারা কমেন্ট করেন। আমার এই যে দেখছেন এই মাঝের দরজাটা, এই যে এই পাশে, এই যে এই দিক দিয়া একদম মাঝ বরাবর যে দরজাটা পড়ছে, দেখছেন আপনারা? অবশ্যই যারা যারা বুঝতে পারতেছেন না কথা কমেন্ট করেন। আর এই যে এই যে এই যে এই যে দেন দরজাটা দেখছেন, আপনারা মনে হয় অনেক ভালো করে খেয়াল করেন নাই, একটু খেয়াল করে দেন দরজাটা। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এখন আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন এই দরজার ভিতরের থেকে, এই যে দেখেন এই দরজার ভিতরে দিয়া মানুষ ঢুকে। <laughs> ভাই।